নমস্কার বন্ধুরা, Arpita spiritual চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। বন্ধুরা, আজকে আমি ভগবান শিবের এক একনিষ্ঠ অন্ধ ভক্তের লোমহর্ষক কাহিনী শোনাব। এই গল্পটি থেকে আপনারা বুঝতে পারবেন যে একজন ভক্ত ভগবানকে ভালোবেসে হাসি মুখে কি কঠিন পরীক্ষায় না দিতে পারে। তাহলে চলুন শুরু করা যাক আজকের সেই কাহিনীটি। অনেক বছর আগে ভারতবর্ষের বুকে একটি গ্রামে এক শিকারী বাস করত। সে ছিল খুব দুর্ধর্ষ। একদিন সে যখন শিকার করতে জঙ্গলে যাচ্ছিল, তখন রাস্তার পাশে একটি শিব মন্দির সে দেখতে পায়। আর যা দেখা পাওয়া মাত্রই তার মনে ভগবান মহাদেবের প্রতি ভক্তিতে ভরে যায়। তাই তিনি ভগবান মহাদেবকে কিছু অর্পণ করতে চাইলেন। যদিও সেই শিকারীর পূজা অর্চনা সম্পর্কে তেমন কোনো জ্ঞান ছিল না, আর সেই জন্য তিনি তার কাছে উপস্থিত থাকা মাংসের টুকরো ভগবান মহাদেবকে অর্পণ করতে চাইলেন এবং সেই মতো তিনি ভগবান মহাদেবকে মাংসের টুকরো অর্পণ করলেন এবং ভাবলেন যে ভগবান মহাদেব তার এই প্রসাদ স্বীকার করবেন। এদিকে এই মন্দিরটি দেখাশোনা করত এক ব্রাহ্মণ। যেহেতু সেই ব্রাহ্মণের বাড়ি অনেকটাই দূরে ছিল, তাই তার পক্ষে নিত্য প্রতিদিন এসে মন্দিরে পূজা করা সম্ভব হচ্ছিল না। তাই বেশ কয়েকদিন অন্তর অন্তর মন্দিরে এসে তিনি শিবলিঙ্গের পূজা করতেন। অর্পণ করা মাংসের টুকরো দেখে ব্রাহ্মণ চমকে যায় মন্দিরে আসার পর এবং সে ভাবে যে এটি হয়তো কোনো বন্য প্রাণীর কাজ। তারপরেই সেই ব্রাহ্মণ শিবলিঙ্গটিকে শুদ্ধ করে পুজো করে সেই জায়গাটি থেকে আবার নিজের গ্রামে চলে যায়। এরপরে আবার সেই শিকারী আরও বেশি পরিমাণ মাংস নিয়ে এসে শিবলিঙ্গের ওপর অর্পণ করতে চান।
যেহেতু সে পূজা পাঠ সম্পর্কে কিছুই জানত না, তাই শিবলিঙ্গের সামনে বসেই নিজের মনের কথা বলতেন সেই শিকারী এবং নিজের যত ভাব, নিজের যত কামনা বাসনা সবই তিনি শিবের সামনে উজাড় করে দিতেন। একদিন হঠাৎ তার মনে ইচ্ছে জাগল যে মন্দিরটাকে সে একবার পরিষ্কার করবে, কিন্তু মন্দির পরিষ্কার করার জন্য তার কাছে জল রাখার কোনো পাত্র ছিল না। তখন তিনি পাশের একটি ঝর্ণা থেকে নিজের মুখে করে জল নিয়ে এসে শিবলিঙ্গের উপর অর্পণ করতে লাগলেন। এইভাবে মুখে করে আনা জল নিয়ে তিনি পুরো শিবলিঙ্গটি ধুইলেন এবং সেখান থেকে চলে গেলেন। এরপর আবারও কিছুদিন পরে ব্রাহ্মণ এসে দেখে শিবলিঙ্গের ওপরে অর্পণ করা রয়েছে মাংস, আর একই সাথে তার ওপর পড়ে রয়েছে থুতু, যা দেখা মাত্র ব্রাহ্মণ প্রচণ্ড পরিমাণে ক্ষিপ্ত হন। এরপর তিনি বুঝতে পারেন এই কাজ কোনো বন্য প্রাণীর নয়, বরং কোনো মানুষের। তারপর আবারও সে মন্দিরটিকে শুদ্ধ করে শিবলিঙ্গের পূজা করে সেই স্থান থেকে চলে যান। কিন্তু তিনি প্রতিবারই যখন মন্দিরে আসতেন তখন দেখতেন যে শিবলিঙ্গটি অপবিত্র হয়ে পড়ে আছে। তাই একদিন ব্রাহ্মণ ভগবান শিবের সামনে কাঁদতে কাঁদতে প্রশ্ন করলেন, হে দেবাদিদেব মহাদেব, আপনি কেন এই অপমান প্রত্যেক দিন সহ্য করছেন? আপনার ওপরে কে এসে এমন চরম দুর্ব্যবহার করে যায়? কে আপনাকে নোংরা করে যায়? এরপরই শিবলিঙ্গ থেকে একটি আওয়াজ আসে, যেখান থেকে দেবাদিদেব মহাদেব বলেন, যাকে তুমি অপমান মনে করছো সে আমারই এক ভক্তের দেয়া অর্পণ অর্ঘ্য। আমি যে তার ভক্তির সাথে ব্যথিত হয়ে গেছি, তাই সে যা অর্পণ করে আমি খুশি মনে তাই গ্রহণ করি। যদি তুমি সত্যিই তার ভক্তের রূপ দেখতে চাও তাহলে পাশে গিয়ে অপেক্ষা করো জঙ্গলের মধ্যে, যাও, সে এক্ষুনি আসবে। এরপর সেই ব্রাহ্মণ একটি ঝোপের আড়ালে লুকিয়ে পড়ে মন্দিরের দিক লক্ষ্য করতে থাকলেন।
এবং সেই সময় সেখানে উপস্থিত হলেন শিকারী এবং প্রতিবারের মতোই ভগবান শিবকে অর্পণ করার জন্য নিয়ে এলো মাংস এবং জল। কিন্তু মন্দিরের ভিতরে প্রবেশ করে দেখেন এখানে তার দেয়া অর্পণ শিব গ্রহণ করেনি। এরপরেই সে লক্ষ্য করল শিবলিঙ্গের ডান চোখ থেকে কিছু একটা বার হচ্ছে। তখন সে সেইখানে জড়িবুটি লাগালো। তখন সেই শিকারী দেখে চোখ দিয়ে রক্তপাত হওয়া শুরু করলো এবং সেই মুহূর্তে শিকারী সিদ্ধান্ত নেয় যে সে তার ডান চোখ ভগবানকে অর্পণ করবেন। এরপর সে নিজের মাংস কাটা ছুরি দিয়ে তার নিজের ডান চোখ কেটে ভগবান শিবলিঙ্গের ডান চোখটিতে স্থাপন করেন এবং তারপর সেখান থেকে রক্তপাত হওয়া বন্ধ হতে লাগলো। কিন্তু এর পরিবর্তে তার চোখ থেকে ক্রমাগত রক্তপাত হতে শুরু করলো। এবার সে দেখে শিবলিঙ্গের বাঁ চোখ দিয়ে আবার ক্রমাগত রক্তপাত হচ্ছে। তারপরেই যখন সে সিদ্ধান্ত নেয় যে এবার নিজের বাঁ চোখটি অর্পণ করবেন, তখনই হঠাৎ সে থেমে যায়। তখন সে ভাবে, যদি সে নিজের বাঁ চোখ অর্পণ করে তাহলে কিভাবে সেই ক্ষতস্থান দেখবে। তখন সে নিজের ডান পা সেই ক্ষতস্থানটিতে বেঁধে রেখে নিজের বাঁ চোখ কেটে ফেলেন। শিকারীর ভক্তি ও শ্রদ্ধা দেখে ব্রাহ্মণ চমকে উঠলেন। এরপরই সেই স্থানে প্রকট হলেন ভগবান দেবাদিদেব মহাদেব এবং ভগবান মহাদেব ওই শিকারীর ভক্তিতে সন্তুষ্ট হয়ে ওই শিকারীর দৃষ্টি ফিরিয়ে দিলেন। এরপরে সেই শিকারী ভগবানের চরণে নিজেকে সমর্পণ করলেন এবং তারপর থেকেই তাকে কানাপ্পা নয়ানমার নামে পরিচিত পান। কানাপ্পা অর্থাৎ যে চোখ দান করে এবং নয়ানমার যার অর্থ হল শিবের ভক্ত। যে সমস্ত ভক্তরা ভক্তি করে ভগবানের পূজা করেন সেই ভক্তদের তিনি কখনো ক্ষতি হতে দেন না। ভক্ত আর ভগবানের সম্পর্কটা সম্পূর্ণ আলাদা।
ভগবান পুজোর জন্য আমিষ নিরামিষ উপবাসের কোনো মাহাত্ম্য নেই, শুধু আছে স্বার্থহীন ভালোবাসা আর মনের ভক্তি। তাই ভক্তদের ডাকে বরংবার ভগবান সাড়া দেন। যে ভক্তরা কোনো স্বার্থ ছাড়াই ভগবানকে পূজা অর্চনা করেন, ভগবানকে স্মরণ করেন, ভগবান শিব ও শম্ভু তাদের ডাকে প্রকট হন। কারণ ভগবানের একটাই চাওয়া ভক্তদের কাছে, নিঃস্বার্থ ভালোবাসা, কোনো আকাঙ্ক্ষা ছাড়াই তাদের প্রতি তার ভক্তি। তো বন্ধুরা, আজকের আপনারা জানতে পারলেন ভগবান শিবের এক একনিষ্ঠ অন্ধ ভক্তের কাহিনী। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারা একটি কমেন্ট করে জয় শিব শম্ভু লিখুন। নমস্কার, জয় শিব শম্ভু।